মুক্তি মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, একটাই মুক্তি, আজহার ভাইয়ের মুক্তি, একটাই মুক্তি, আজহার ভাইয়ের মুক্তি, আজহার ভাইয়ের মুক্তি, একটাই মুক্তি। আমাদের ঐক্য করো, হাজার ভাইকে মুক্ত করো, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যোদ্ধা, আবু সাইদ মুগ্ধ। জালিমের বন্দিশালা, বিমার বন্দিতলা, আজহার ভাইয়ের আজহার ভাই গেলে কেন প্রশাসন জবাব চাই, আজহার ভাই গেলে কেন প্রশাসন জবাব চাই, আজহার ভাই গেলে কেন
জামাত ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দাও, দিতে হবে।
ফ্যাসিবাদের ঠিকানা
এই বাংলায় হবে না।
মুক্তি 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 চাই,
আজহার ভাইয়ের মুক্তি চাই,
একটাই মুক্তি,
আজহার ভাইয়ের মুক্তি,
আজহার ভাইয়ের মুক্তি,
একটাই মুক্তি।
আজ দিয়ে ছয় মাস দশ দিন হয়ে গেল, স্বৈরাচারিণী হাসিনা আন্দোলনের তোপের মুখে এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এই দেশ থেকে স্বৈরাচার হাসিনা পালাবার পরে যারা নির্দোষভাবে কারাগারে বন্দী ছিল, রাজবন্দী ছিল, তাদের অনেকেই মুক্তি হয়ে মুক্ত বাতাসে বিচরণ করছে। তাদের মুক্তিতে আমরা আনন্দ পেয়েছি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের রক্তক্ষরণ হচ্ছে। আজ থেকে তেরো বছরের বেশি সময় ধরে বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল উত্তরবঙ্গের আপামর জনগণের প্রাণ প্রিয় নেতা প্রথম যখন দুই হাজার এগারো সালে জেলা কেন্দ্রীয় অফিস থেকে কার্যকরী পরিষদের মিটিংয়ের পরে তিনি বের হচ্ছিলেন, তখন আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ অন্যায়ভাবে তিনাকে গ্রেফতার করে। এত বড় মিথ্যা সাক্ষী দিয়ে আমাদের প্রাণ প্রিয় নেতাকে কারাগারে এতদিন থেকে আবদ্ধ করে রাখা হয়েছে। আমরা আশা করেছিলাম বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে এই দেশ থেকে যখন এই স্বৈরাচার বিরোধী অন্যান্য নেতাদের সাথে আমাদের প্রাণ প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম ভাইরও এতদিন মুক্ত বাতাসে বের হয়ে আসার কথা ছিল, ঠিক কিনা? আমরা কষ্ট পাচ্ছি, সকলে বের হলেও আমাদের এটিএম আজহারুল ইসলাম সাহেব এখনো বের হয় নাই। এতদিন যাবত বাংলাদেশ জামায়াতে ইসলামী তার মুক্তির জন্য রাজপথে কোন ধরনের প্রোগ্রাম বিক্ষোভ দেয় নাই। আমরা যখন বুঝতে পারতেছি কাল কেমন হচ্ছে, আমরা যখন দেখতেছি সকলেই বের হয়ে আসছে, তখন জামাত ইসলাম সিদ্ধান্ত নিয়েছে আজকে সারা দেশব্যাপী শুধু পঞ্চগড়ে নয়, স্বয়ং ঢাকা কেন্দ্র থেকে নিয়ে শুরু করে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আজকের এই বিক্ষোভ এবং বিক্ষোভ পূর্ব সমাবেশের আয়োজন করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনারা কি এটিএম আজহারুল ইসলাম সাহেবের মুক্তি চান?